সামনে নতুন বাজার সড়ক, নতুন বাজার সড়ক অইয়া সবসময় সিএনজি সেকেন্ডে সেকেন্ডে মিলে। এবং অইলো গিয়া আপনার টিবি হাসপাতাল রোড, এক 20 গজ সামনে অইলো টিবি হাসপাতাল রোড, রোড অইয়া একবারে রাস্তার পাশে আপনার জায়গাটা আমি দেখারাম, মেইন রোড থাকি একটু ভিতরে। ওটা দেখারাম, অইলো গিয়া আপনার 8 ফুট রাস্তা, 8 ফুট রাস্তা। ওটা কি, ও জায়গার থাকি আপনার ঘর সহ অইলো 8 ফুট রাস্তা, মাঝে দিয়ে 8 ফুট রাস্তা। আমি জায়গার লাস্ট সীমানাটাও দেখলাম, একবারে পৌরসভার কাছাকাছি, টিবি হাসপাতালের সামনে মেইন রোড থাকি এক 50 ফুট হলো সামথিং অইলো আপনার সীমানা। চাইলে 5 শতকও নিতা পারবা, 10 শতকও নিতা পারবা। অইলো গি ভিডিও। অইলো গি আপনার 8 ফুট রাস্তা, একবারে মেইন রোডো গেছে। দেখি ও দেখুন, অনো চাইলে আপনে 5 ফুট, এই 5 শতক নিতা পারবা। যোগাযোগ করার লাগি আমি নাম্বার দিয়া রাখমু, আপনারা যোগাযোগ করবা, সমস্যা নাই। এ সাইডে কুনু জায়গা নাই, এ সাইডে আপনারা কুনু জায়গা পাইতা নায় বাসা বাড়ি করার লাগি, কুনু জায়গা নাই। খুবই নিরিবিলি পরিবেশে মনোরম একটা জায়গা বাসা বাড়ি করার লাগি, আপনারা যোগাযোগ করতা পারেন। ওকে।